Education is the basic thing, the first thing, your education.
New ইয়র্কে বিভিন্ন পরীক্ষায় দারুণ রেজাল্ট এবং পিস্যাটে দুর্দান্ত স্কোর করে সবার প্রশংসা কুড়াচ্ছেন মামুন'স টিউটোরিয়ালের স্টুডেন্টরা। বিভিন্ন সংগঠন থেকে এই সাফল্যের জন্য অ্যাওয়ার্ডও পাচ্ছেন মামুন'স টিউটোরিয়ালের এসব মেধাবী শিক্ষার্থী।
Also, vocational rehabilitation counselor at
সম্প্রতি নিউ ইয়র্ক সিটির জুইস সেন্টারে বর্ণিল আয়োজনে মামুন'স টিউটোরিয়ালের দুই স্টুডেন্টকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। শুভজ্যোতি রয় এবং আনিলা হায়দারকে আউটস্ট্যান্ডিং সাফল্য পাওয়ায় এই অ্যাওয়ার্ড দেওয়া হয়। ফাউন্ডেশন ফর বেটার ওয়ার্ল্ড এই চমৎকার আয়োজন করে।
The next role model student, Anila Haider. Anila Haider অ্যাওয়ার্ডটি তুলে নিচ্ছেন Mohammad Ali, the President, Bangladesh American Society. The next award goes to Shubhajyoti Roy.
New York সিটির দুই টপ শিক্ষা প্রতিষ্ঠান স্টাইভিসেন্ট হাই স্কুলে শুভজ্যোতি রয় এবং ব্রঙ্কস হাই স্কুল অব সায়েন্সে আনিলা হায়দার সুযোগ পাওয়ায় দুই ট্যালেন্টেড স্টুডেন্টকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে।
With the support of parents, with the school, and a lot of learning center like Khan's Tutorial.
দুই স্টুডেন্ট জানান, পরিবার এবং মামুন'স টিউটোরিয়ালের শেখ আল মামুনের আন্তরিক প্রচেষ্টায় এমন এক্সট্রা অর্ডিনারি সাফল্য পাওয়া সম্ভব হয়েছে।
First, I would like to thank my parents for helping me throughout the 7th grade summer for studying. And then I'd like to thank Mamun's Tutorial. Mamun and Mr. Mamun and Mr. Scott have helped me out throughout this whole process. And I think because of their help, I'm getting this award, and I'm just very happy.
আমার যে স্টাইভিসেন্ট হাই স্কুল আমি যে পেয়েছি হচ্ছে সব কিছু হচ্ছে মামুন আঙ্কেলের জন্য। আমি হচ্ছে আমার মা বাবার জন্য মা বাবাকে অলসো thank you দিচ্ছি যে তারা আমাকে হচ্ছে চেষ্টা করতে আমাকে বলেছিল বারবার চেষ্টা করতে হবে। আবারও এটা হচ্ছে যদি মা বাবা আর মামুন আঙ্কেল থাকতেন আমি এটা করতে পারতাম না।
এদিকে মামুন'স টিউটোরিয়ালের ডিরেক্টর শেখ আল মামুন স্টুডেন্টদের এমন সাফল্যে অভিভূত।
It's one of the best feeling. You cannot get this kind of feeling through any way. So এটাই আমাদের সবচেয়ে বড় কৃতিত্ব যে একটা বাচ্চা ছোটবেলা থেকে আমি পড়াচ্ছি, তারা ভালো করতেছে, ভালো স্কুলে যাচ্ছে, ভালো কলেজে যাচ্ছে, প্রফেশনাল ভালো করতেছে। This is the best thing you could ever have. তার কারণ আসলে মানুষের জীবনে what else you want? You want the people, your kids to be successful. That should be to help kids, help the other people. That's the best things you could do for the community and for the kids.
দুই স্টুডেন্টদের অভিভাবকরাও উচ্ছ্বসিত। নিজেদের সন্তানের এমন সাফল্যের পেছনে মামুন'স টিউটোরিয়াল এবং শেখ আল মামুন স্যারের কৃতিত্বের কথা বলেন অভিভাবকরা।
সব বাবা মাই চায় যে বাচ্চারা ভালো করুক জীবনে। তো মামুনে আমি দিয়েছিলাম সেই মামুন টিউটোরিয়ালসে যে ও যাতে বেটার করে, এবং আমি সত্যি <laughs> উচ্ছ্বসিত যে আমার বাচ্চা ভালো রেজাল্ট করেছে এবং ওর বন্ধুরাও ভালো রেজাল্ট করেছে। তো অল কৃতিত্ব যায় মামুন ভাইয়ের।
নিঃসন্দেহে আমরা খুব গর্বিত এবং আমরা খুব আনন্দিত আজকের এই দিনে আমার মেয়ে একটি অ্যাওয়ার্ড পেয়েছে, সেজন্য আমরা বিশেষভাবে কৃতজ্ঞ আমাদের মামুন ভাইয়ের কাছে।
আমার খুব ভালো লাগছে, আর এর কৃতিত্ব পুরোটাই মামুন ভাইয়ের উপরে। মামুন ভাই প্রচুর হেল্পফুল। আমাদের কমিউনিটিতে যদি মামুন ভাইয়ের মতো আরো কিছু মানুষ আসে, এইভাবে করে হেল্প করে বাচ্চাদের, তাহলে আমাদের বাচ্চারা আরো ভালো রেজাল্ট করতে পারবে।
উল্লেখ্য, প্যারেন্টিং আওয়ার কমিউনিটি শিরোনামে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নিউ ইয়র্কে নিযুক্ত বাংলাদেশের কনসাল জেনারেল নাজমুল হাসান। কিনোট উপস্থাপন করেন শেলা জামানি ইফতেখার।
আমন্ত্রণ জানাচ্ছি the CEO of Mamun's Tutorial Sheikh Al মামুনকে।
ভবিষ্যতে মামুন'স টিউটোরিয়ালের শিক্ষার্থীরা এমন সাফল্য অব্যাহত রাখবে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের।
ওনারা স্যারের হাতে ফুল এবং উপহার তুলে
SITV, New York.
নিদর্শন। এবং আপনি শুনেছেন যে ওনারা সবাই $40 করে দিয়েছে।